পদার্থবিজ্ঞানের ইতিহাসে এমন একটি স্বপ্ন আছে যা আজও অপূর্ণ। একটি স্বপ্ন যা কয়েক শতাব্দী ধরে পৃথিবীর সেরা বিজ্ঞানীদের ভাবনায় ঘুরপাক খাচ্ছে। এই স্বপ্নের নাম থিওরি অব এভরিথিং। একটি মাত্র সূত্র, একটি মাত্র গাণিতিক কাঠামো, যার ভেতরে লুকিয়ে থাকবে মহাবিশ্বের সব নিয়ম, সব বল, সব রহস্য। কিন্তু প্রশ্ন হল, আমরা কি আজ সেই স্বপ্নের কাছাকাছি পৌঁছাতে পেরেছি? বর্তমানে মহাবিশ্বকে বোঝার জন্য আমাদের হাতে রয়েছে দুটি অসাধারণ শক্তিশালী তত্ত্ব। প্রথমটি সাধারণ আপেক্ষিকতা, যা দিয়েছেন albert einstein. এই তত্ত্ব আমাদের শেখায় মহাকর্ষ কোনো সাধারণ বল নয়, এটি আসলে স্থান ও সময়ের বক্রতা। গ্রহ কেন সূর্যের চারপাশে ঘোরে, নক্ষত্র কেন একসময় ব্ল্যাক হোলে পরিণত হয়, এই বিশাল স্কেলের প্রশ্নগুলোর উত্তর দেয় সাধারণ আপেক্ষিকতা। এখানে মহাবিশ্বকে কল্পনা করা হয় একটি নমনীয় চাদরের মতো, যেখানে ভর ও শক্তি সেই চাদরকে বাঁকিয়ে দেয়। কিন্তু এবার আসি আরেক জগতে, অতি ক্ষুদ্র জগতে। এখানে রাজত্ব করে কোয়ান্টাম মেকানিক্স। এই তত্ত্ব ব্যাখ্যা করে পরমাণু, ইলেকট্রন, কোয়ার্কের মতো কণার আচরণ। এখানে বাস্তবতা নির্ভর করে সম্ভাবনার উপর। একটি কণা একই সঙ্গে তরঙ্গ, আবার কণাও। শুনতে অদ্ভুত লাগলেও এই তত্ত্ব পরীক্ষায় শতভাগ সফল। সমস্যা শুরু হয় তখনই যখন আমরা এই দুই তত্ত্বকে একসাথে ব্যবহার করতে চাই। যখন বিজ্ঞানীরা মহাকর্ষকে কোয়ান্টাম মেকানিক্সের ভাষায় বোঝাতে যান, তখন সমীকরণে আসে অসীম মান, যার কোনো ভৌত অর্থ নেই। ঠিক যেন একটি যন্ত্রের দুটি ম্যানুয়াল, একটি লেখা জার্মানে, অন্যটি চীনা ভাষায়। এই সংঘর্ষ সবচেয়ে ভয়াবহ হয়ে ওঠে দুই জায়গায়। প্রথমত বিগ ব্যাং। মহাবিশ্বের জন্ম মুহূর্তে সব কিছু ছিল একটি অতি ক্ষুদ্র বিন্দুতে। ঘনত্ব ও শক্তি ছিল প্রায় অসীম। এখানে কোয়ান্টাম মেকানিক্স দরকার, আবার সাধারণ আপেক্ষিকতাও দরকার, কিন্তু তারা একসাথে কাজ করতে পারে না। দ্বিতীয়ত ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের কেন্দ্রে, যাকে বলা হয় সিঙ্গুলারিটি, সেখানে স্থানকাল অসীমভাবে ভেঙে পড়ে। সেখানে স্থানকাল অসীমভাবে ভেঙে পড়ে। এখানেও দুই তত্ত্ব মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। এই সংকট থেকেই জন্ম নেয় এক মহাস্বপ্ন, চারটি মৌলিক বলকে একীভূত করার স্বপ্ন। মহাকর্ষ বল, তড়িৎচৌম্বকীয় বল, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল। যদি এদের এক সূত্রে বাঁধা যায়, তাহলেই সম্ভব হবে একটি পূর্ণাঙ্গ থিওরি অব এভরিথিং। এই লক্ষ্যে বর্তমানে দুটি তত্ত্ব সবচেয়ে বেশি আলোচনায়। প্রথমটি স্ট্রিং থিওরি। এই তত্ত্ব বলে মহাবিশ্বের মৌলিক কণাগুলো আসলে বিন্দু নয়, তারা অতি ক্ষুদ্র কম্পনশীল সুতো, স্ট্রিং।
এই স্ট্রিংয়ের ভিন্ন ভিন্ন কম্পন থেকেই ইলেকট্রন, কোয়ার্ক, এমনকি মহাকর্ষ কণার জন্ম। স্ট্রিং থিওরি এমনকি বলে আমাদের মহাবিশ্বে তিনটি নয়, বরং 10 বা 11টি মাত্রা থাকতে পারে। আরেকটি পথ হল loop quantum gravity. এটি বলে স্থানকাল নিজেই কোয়ান্টাম। স্থান ও সময় ধারাবাহিক নয়, বরং ক্ষুদ্র ক্ষুদ্র কোয়ান্টাম লুপে গঠিত। এই তত্ত্ব ব্ল্যাক হোল ও বিগ ব্যাংয়ের কিছু গভীর সমস্যার সম্ভাব্য সমাধান দেখায়। তবুও আজ পর্যন্ত কোনো তত্ত্বই চূড়ান্ত নয়। কিন্তু যদি কোনোদিন আমরা সেই মাস্টার ইকুয়েশন খুঁজে পাই, তবে সেটি হবে মানব ইতিহাসের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক অর্জন।
In the language of the universe, all truths converge, not through force, but form.
আমরা জানতে পারব মহাবিশ্ব কেন সৃষ্টি হল, সময়ের শুরু কোথায় এবং বাস্তবতা আসলে কি। স্টিভেন হকিং বলেছিলেন, এই সূত্রটি খুঁজে পাওয়া মানে হবে ঈশ্বরের মনের নকশা পড়ে ফেলা। হয়তো সেই দিন আজ আসেনি, কিন্তু মানুষের জানার আকাঙ্ক্ষা থেমে নেই, কারণ প্রশ্ন করাই বিজ্ঞান, আর উত্তর খোঁজাই মানুষের প্রকৃত পরিচয়।